বিলের ডায়েরি হিমাংশ দেবনাথ জন্ম মাগো বারোই জানুয়ারি আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগো বিয়ের মতো হই কেন শুধু হওয়া শুধুই কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিলগেটসের তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয় বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা আমার হিরো গেটস নয় আমার হিরো 那不是。Okay.